চাঁদপুর ট্যুর দিতে না দিতেই ঘুরে আসলাম বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার এবং পরিচ্ছন্ন বিভাগ রাজশাহী শহর থেকে। পূজার এত বড় বিশাল ছুটি যদি কাজে না লাগাই তাহলে হয় নাকি? রাজশাহীর কোন কোন পর্যটন এরিয়া ঘুরলাম, কেমন মজার খাবার দাবার খেলাম, কেমন উপভোগ করলাম, এই সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। পুজোর ছুটিতে আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে এবং সাথে আমার ছোট বোন ছিল এবং আমার ননদ এবং ননদের ফ্যামিলি, আমরা এই দুই ফ্যামিলি মিলে চলে গিয়েছিলাম রাজশাহীতে আমার ননাসের বাসায়। রাজশাহী যাওয়ার চার পাঁচ দিন আগেই আমার হাজবেন্ড আমাদের সবার জন্য ট্রেনের টিকিট কেটে রেখেছিল। আমরা টিকিট কেটেছিলাম বনলতা এক্সপ্রেসের ছয়টি শোভন চেয়ারে। বনলতা এক্সপ্রেস ডিরেক্ট রাজশাহী চলে যায়, আর আমরা যেতে চেয়েছিলাম একটু কম সময়ের মধ্যে, তাই আমরা এই ট্রেনই চুজ করেছি। শুনেছি বনলতা এক্সপ্রেস চার ঘন্টার মধ্যেই রাজশাহীতে পৌঁছে যায়, কিন্তু আমাদের প্রায় পাঁচ ঘন্টার বেশি লেগেছিল, কারণ আমাদের প্রায় পাঁচটার মতো ক্রস পড়েছিল, যার জন্য আমাদের প্রায় পাঁচ ঘন্টার বেশি সময় লেগেছে রাজশাহী পৌঁছে। ট্রেন জার্নিটা সিরিয়াসলি অনেক মজার, আমরা অনেক এনজয় করতে করতে পৌঁছে গিয়েছিলাম রাজশাহীতে। আমাদের ট্রেন ছিল দেড়টার ট্রেন, আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা সাতটা বেজে গিয়েছিল। স্টেশন থেকে বের হয়ে একটা অটো ঠিক করে আমরা সবাই মিলে চলে যাই আমার ননাসের বাসায় এবং যে শুরু হয়ে যায় আমাদের অনেক অনেক গল্প। রাতে খাওয়া শেষ করে আমরা খুব একটা বেশি দেরি করিনি, সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম এবং সকাল ভোরের দিকে উঠে আমি, আমার হাজব্যান্ড, আমার ননদ এবং আমার ননদের হাজব্যান্ড এই চারজন মিলে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আমাদের প্ল্যান ছিল আমরা রিক্সাতে চড়েই রাজশাহীর বিভিন্ন স্থানগুলো ঘুরে ঘুরে দেখব। আমরা রিক্সায় চড়ে সকাল সকাল মাছের বাজার, কাঁচা বাজার, ক্যান্টনমেন্ট এরিয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয় এসব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখেছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় এরিয়াটা অনেক বড় ছিল। আমাদের এই পুরো এরিয়াটা কভার করতে করতে প্রায় ঘন্টাখানেক সময় লেগে গিয়েছিল। দেন আমরা রিক্সা থেকে নেমে একটু হাঁটাহাঁটি করি, চারপাশটা হেঁটে ঘুরে ঘুরে দেখি, আর ভালো লাগছে খুব যে চারপাশে অনেক গাছপালা ছিল, সবুজ প্রকৃতি, মনোরম পরিবেশ, এগুলো দেখতেই আসলে খুব ভালো লাগছিল। আমাদের অনেক মনটা একদম রিফ্রেশমেন্টে ভরে গিয়েছিল। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আবার রিক্সা ঠিক করি এবং রিক্সাতে করে চলে যাই বাসার উদ্দেশ্যে, কারণ আমরা নাস্তা করে বের হইনি, তাই আমরা তাড়াতাড়ি আবার বাসায় চলে যাচ্ছিলাম, যেই আবার নাস্তা করব। বাসায় সবাই মিলে কিছুক্ষণ সময় দেওয়ার পর দুপুরের খাবার দাবার শেষ করে আমরা সবাই আবার বের হয়ে যাই ঘোরার উদ্দেশ্যে। আমরা বাসায় বসেই সবাই মিলে সিলেকশন করে এসেছিলাম কোথায় কোথায় ঘুরতে যাব। আমরা প্রথমেই চলে যাই ভাসানী নভ থিয়েটারে। ভাসানী নভ থিয়েটারে ঢোকার পর দেখলাম মানুষের ভিড় খুবই কম, অতটা ভিড় ছিল না, কারণ হয়তো অনেকেই জানে না এখানে নভ থিয়েটার বানানো হয়েছে। আর নভ থিয়েটার বানানো হয়েছে মোটামুটি এক থেকে দেড় বছরের মতো হয়েছে, যার জন্য হয়তো অনেকেরই অজানা। তবে জায়গাটা খুবই সুন্দর লেগেছে, বাইরে থেকে দেখতেই খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল একদম বাহিরের মতোই, মানে বাহিরের দেশের মতোই একটা ফিল পাচ্ছিলাম এখানে এসে।
নভ থিয়েটারের বাইরেই আমরা সবাই মিলে অনেকক্ষণ ঘোরাঘুরি করি এবং সবাই মিলে অনেক অনেক ফ্যামিলি ফটো তুলি, তারপর হচ্ছে ভিডিও করি। সব কিছু করার পর আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাই। নভ থিয়েটারে ঢোকার জন্য আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে, কারণ নভ থিয়েটারের ভিতরে অনেকগুলো শো দেখানো হয়, থ্রি ডি, ফাইভ ডি, আপনার যেটা খুশি আপনি সেটাই চুজ করতে পারবেন এবং সেই শোয়ের টিকিট কেটে আপনাকে ভিতরে ঢুকতে হবে। আমরা সবার টিকিট কেটেছিলাম, আমরা থ্রি ডি এবং ফাইভ ডি এই দুইটা মুভির জন্য সবার জন্য টিকিট কেটেছি। তো টিকিট দেখিয়ে আমরা ভিতরে চলে আসি।
ভিতরে ঢুক।
ঢোকার পরে দেখলাম হাতের বাম পাশে বাচ্চাদের জন্য ছোট্ট একটা প্লেগ্রাউন্ড, এখানে বাচ্চারা সবাই খেলছিল। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে বাচ্চারা আসলে এখানে এসে একটু এনজয় করতে পারবে, কারণ ওরা আমাদের মতো three D five D movie এতটা এনজয় করবে না, যার জন্য ওরা এই প্লেগ্রাউন্ডে এসে কিছুক্ষণ খেলাধুলা করলো। আর শুধু আমার বাচ্চারা না, সব বাচ্চারাই এসে এখানে খেলাধুলা করছিল। সবাই মিলে ভিতরটা ঘুরে ঘুরে দেখছিলাম, ভিতরে খুবই সুন্দর ছিল, সবকিছু নিট অ্যান্ড ক্লিন ছিল, আর লাইটগুলো খুবই সফট টাইপের ছিল, চোখে লাগছিল না, খুবই ভালো লাগছিল। পর সবাই মিলে চলে যাই উপরে। আমাদের তিনতলায় যেতে হবে, কারণ আমরা যেই থ্রি ডি মুভির জন্য টিকিট কেটেছিলাম সেটা দেখার জন্য আমাদের তিনতলায় যেতে হবে। আমরা সবাই মিলে তিনতলায় চলে আসি। তিনতলায় আসার পর আমরা সরাসরি চলে যাই থ্রি ডি মুভির গেটের কাছে। ওখানে যিনি বসা ছিলেন দায়িত্বে, ওনাকে আমরা জিজ্ঞেস করি যে আমাদের শোটা কখন শুরু হবে। তো উনি বললেন যে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, আপনাদেরকে অবশ্যই ডাকা হবে, একটু পরেই শো শুরু হবে, যখন আপনাদেরকে ডাকবো তখন আপনারা সবাই মিলে এই থ্রি ডি শোতে প্রবেশ করবেন। পাঁচ মিনিট অপেক্ষা করার পর আমাদেরকে ডাকা হয় ভিতরে শো দেখার জন্য। আমরা সবাই গেটের কাছে চলে যাই এবং সবাই মিলে টিকিট শো করে ভিতরে চলে যাই। আমাদের সাথে আরও অনেকেই ছিল, সবাই মিলেই আমরা ভিতরে চলে যাই। ভিতরে ঢোকার পর সুন্দর সুন্দর রেড কালার চেয়ার দেখে খুবই ভালো লাগছিল। আর হচ্ছে এই বড় প্রজেক্টরটা, যেটার মধ্যে আমরা একটু পরেই শো দেখব, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর ছিল। বেশি একটা মানুষের চাপ ছিল না, আমরা সহ মোটামুটি বিশ থেকে পঁচিশ জনের মতো সদস্য সংখ্যা এই শো দেখার জন্য অপেক্ষা করছিলাম। সবাই মিলে অধীর আগ্রহে বসে আছে কখন শো শুরু হবে, কখন শো শুরু হবে। তো আমাদের অপেক্ষার পালা শেষ হলো, শুরু হয়ে গেল আমাদের থ্রি ডি শো। এই শোতে দেখানো হয়েছিল রোবটের জীবনযাত্রা, রোবট কি করে, ভবিষ্যতে রোবট কি করবে, এছাড়াও সূর্য, চন্দ্র, গ্রহ, উপগ্রহ, চাঁদ, তারা, নক্ষত্র ইত্যাদি এই সব কিছুর জীবনযাত্রা এখানে ব্যাখ্যা করা হচ্ছিল। সত্যি কথা বলতে এই এক ঘন্টা শোটা দেখতে দেখতে আমরা সবাই খুবই বোরিং হয়ে গিয়েছিলাম, আমাদের সবারই প্রায় ঘুম চলে আসছিল। এর থেকে পশু পাখি দেখালেও মনে হয় খুব ভালো হতো। থ্রি ডি শো শেষ করে আমরা সবাই চলে আসি আবার নিচে, কারণ আমাদের ফাইভ ডি শোটা ছিল নিচে। সো আমরা সবাই মিলে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন আমাদের শো শুরু হবে এবং কখন আমরা ভিতরে যাব। অপেক্ষা শেষ করে সবাই মিলে চলে আসলাম ভিতরে এবং সবাই মিলে চেয়ারে বসে পড়লাম। আমরা একদম সামনে বসেছি, কারণ এই শোটা একদম সামনে বসলে খুব বেশি ভালোভাবে এনজয় করা যায়। এই শোটা দেখার জন্য সবার হাতে একটা করে চশমা দেওয়া হয়েছিল, কারণ এই চশমাটা পরেই সবচেয়ে বেশি এনজয় করা যাবে। এবং আমরা সবাই মিলে চশমা পরে রেডি হচ্ছিলাম কখন শোটা শুরু হবে। সো গাইজ, শুরু হয়ে গেল আমাদের ফাইভ ডি শো।
এই ফাইভ ডি শোটা আমরা অনেক বেশি এনজয় করেছি, যেহেতু আমরা থ্রি ডি মুভিটা দেখে খুবই বোরিং হয়ে গিয়েছিলাম, তাই এই মুভিটা দেখে আমরা সবাই খুবই মজা পেয়েছি। সবাই মিলে three D five D show শেষ করে আমরা নভ থিয়েটার থেকে বের হয়ে আসি এবং বের হয়ে আমরা আবার চলে আসি রাজশাহী চিড়িয়াখানায়। রাজশাহী নভ থিয়েটার এবং রাজশাহী চিড়িয়াখানা এক লোকেশনেই ছিল, এক পাশে ছিল নভ থিয়েটার এবং এক পাশে ছিল চিড়িয়াখানা। একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, এই লোকেশনে যারা আসবে তারা একসাথে দুইটা সুন্দর সুন্দর প্লেস উপভোগ করতে পারবে, এক সাইডে চিড়িয়াখানা আর এক সাইডে নভ থিয়েটার। তো আমরা প্রথমে নভ থিয়েটার ঘুরে এখন চিড়িয়াখানায় ঘুরতে আসছি। চিড়িয়াখানায় ঢোকার পর আমার মনটা এত ভালো হয়ে গিয়েছিল, কারণ চিড়িয়াখানার পরিবেশটা এত সুন্দর ছিল, চারপাশে এত পরিষ্কার পরিচ্ছন্নতা আর গাছপালা সবকিছু মিলে খুবই সুন্দর ছিল। একটু কষ্ট লাগছিল কারণ আমরা একটু বেশি লেট করে ফেলেছি, যদি আরেকটু দিনে দিনে আসতে পারতাম আমাদের আরও ভালো লাগতো। চারপাশটা প্রায় অন্ধকার হয়ে যাচ্ছিল আমরা যখন এখানে আসি। আমরা প্রথমে নভ থিয়েটার যাই, কারণ নভ থিয়েটারও ছয়টার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার চিড়িয়াখানাও ছয়টা সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়। তাই আমরা খুবই কনফিউজড ছিলাম কি করব। যেহেতু আমরা শো দেখতে চেয়েছিলাম তাই আমরা ফার্স্টে নভ থিয়েটারে ঘুরে এসেছি, দেন আমরা নভ থিয়েটার থেকে চিড়িয়াখানা এসেছি। আর চিড়িয়াখানায় আমরা ঘুরতে ঘুরতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আমরা আইসক্রিম খাওয়া শেষ করে আবার চলে যাচ্ছিলাম সামনের দিকে, কারণ সামনের দিকে নাকি কয়েকটা রাইডস আছে, তো সবাই মিলে আবার রাইডসে ঘোরাঘুরি করবে, এটার জন্য সামনের দিকে আগাচ্ছিলাম। একটা মজার জিনিস শেয়ার করি, আমরা চিড়িয়াখানায় ঘুরতে এসেছি ঠিকই, কিন্তু কোনো পশু পাখি দেখা পাইনি। আসলে এখানে নাকি আগে পশু পাখি ছিল, এখন নেই, কারণ এই চিড়িয়াখানা নতুন করে আবার করা হয়েছে। তো এটা ঘোরার জন্যই বেস্ট। এখানে কোনো পশু পাখি নেই, এখানে বিভিন্ন রাইডস আছে, আপনারা ঘুরতে পারবেন, চারিদিকে মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। তবে একটা কুমির নাকি আছে শুনছিলাম, একটা ছোট দিঘির মতো ছিল, ওখানে কুমিরটা দেখার জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, কিন্তু কুমিরের দেখা পাইনি। এছাড়াও বিভিন্ন অতিথি পাখি ছিল, এসব ছিল আর কি। তো আমরা চলে আসছি পার্কের এদিকে। এখানে আমাদের ছোট্ট বোনরা সবাই মিলে উঠে পড়লো চরকিতে, ওরা চরকিতে উঠছে। এছাড়া আমার হাজব্যান্ড আমার ননাসের ছেলে, আমার ননাসের মেয়ের হাজবেন্ড, ওরা সবাই মিলে চরকিতে উঠে পড়লো। ওরা এখন চরকি এনজয় করবে। আমি আর আমার ননদ আমরা ভয় পাই, তাই আমরা উঠিনি। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মজাটা উপভোগ করছিলাম।
সত্যি
সত্যি কথা বলতে আমার চরকিতে উঠতে আসলেই অনেক ভয় লাগে, যেহেতু আমার হাইট ফোবিয়া আছে, সাথে আমার ননদেরও সেম সমস্যা। তো আমরা এই জন্যই আর চরকিতে উঠিনি, কারণ যখন উপরে ওঠে উপর থেকে সবকিছু দেখতে খুবই ভয় ভয় লাগে। আর আমার কাছে মনে হচ্ছিল এই চরকিটার হাইটটা খুবই বেশি ছিল। চরকি থেকে আসার পর আমরা চলে আসি আবার এই মজার রাইডসে। আমরা সবাই মিলে উঠে পড়ি এবং এখানে আমাদেরকে শিখিয়ে দিয়েছিল দুইটা বাটন আছে, একটা বাটন চাপ দিলে উপরে উঠবে আর একটা বাটন চাপ দিলে নিচে নামবে। তো আমরা সবাই মিলে উপরে আর নিচে করছিলাম, আমাদের কাছে খুবই মজা লেগেছে, আমরা খুবই এনজয় করেছি।
চিড়িয়াখানার
চিড়িয়াখানার পার্ক ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসি আবার আরেকটা সুন্দর লোকেশনে। এই লোকেশনটার নাম হচ্ছে টি বাঁধ। টি বাঁধে আসার পর দেখলাম এখানে প্রচুর মানুষ, যেহেতু নদীর সাইড, সবাই নদীর সৌন্দর্যটা উপভোগ করার জন্য চলে আসে এখানে। প্রচুর মানুষের ভিড় ঠেলতে ঠেলতে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম, কারণ নদীটা সামনেই ছিল, তাই আমরা সবাই হেঁটে হেঁটে চলে আসি নদীর কাছে। নদীর ওই পারে যে লাইটগুলো দেখা যাচ্ছিল ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এ পাশে রাজশাহী, ওই পাশে ইন্ডিয়া। নদীর পাড়ে আসলে মনে হয় কেমন যেন মনটা অনেক ফুরফুরা হয়ে যায়, কারণ নদীর পাড়ের বাতাসটা খুবই ভালো লাগে, মনটা একদম জুড়িয়ে যায়। সো নদীর পাড় ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই সবাই বাসায়। বাসায় যেয়ে রেস্ট করি, সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার ঘুম। এর পরের দিন আবার আমরা চলে যাই আমার ননাসের মেয়ের শ্বশুর বাড়ি। ওখানে আমরা দুপুরের খাবার দাবার খাওয়া দাওয়া করে দেন আমরা আবার চলে আসি ওদের ওখানে খুব সুন্দর একটি প্লেস, যেটার নাম হচ্ছে আইবাদ। তো এই আইবাদে আমরা সবাই মিলে ঘুরতে চলে আসি। যেহেতু পরের দিন সারাদিন বৃষ্টি ছিল, তাই আমরা আর কোথাও ঘুরতে বের হতে পারিনি। আর ননাসের মেয়ের শ্বশুরবাড়িতে যেহেতু আমাদের দাওয়াত ছিল, তাই ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আইবাদটা ঘুরে যাই। এবং আইবাদটা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং সন্ধ্যার দিকে আমরা আবার প্ল্যান করি রিক্সায় করে আমরা প্রায় এক দেড় ঘন্টার মতো রাজশাহী শহর ঘুরবো। তো যেই বলা সেই কাজ, আমরা তিনটা রিক্সা ঠিক করে ফেলি এবং রিক্সা ঠিক করে আমরা সবাই ঘোরা শুরু করে দিই। আমরা প্রায় তেরো জনের মতো সদস্য সংখ্যা ছিলাম, তাই আমাদের তিনটা রিক্সা লেগেছে। আমরা তিনটা রিক্সা ঠিক করেছি দেড়শো টাকা করে ঘন্টা প্রতি। রাতে রাজশাহী শহরটা দেখতে ভীষণ সুন্দর লাগে, কারণ চারপাশে এত সুন্দর সুন্দর লাইটিং করা। এত সুন্দর লাইটিং আমার মনে হয় না আর কোথাও আছে, একমাত্র রাজশাহীতেই আমি দেখতে পেয়েছি এত সুন্দর সুন্দর লাইটিং। আপনারা রাজশাহীতে না আসলে বুঝতে পারবেন না রাজশাহীর সৌন্দর্য। আর অবশ্যই রাজশাহীতে আসলে রাতেবেলা ঘুরতে বের হবেন, রাতেবেলা ঘুরতে বের হলে একটা অন্যরকম আনন্দ পাবেন। রাজশাহীর মেয়র যিনি, তিনি খুব সুন্দর করেই রাজশাহী শহরটা সাজিয়েছেন। রাতের বেলা রিক্সাতে না ঘুরলে হয়তো বুঝতেই পারতাম না রাজশাহী শহরটা রাতের বেলা এত সুন্দর লাগে।
ঘুরতে ঘুরতে আমরা চলে আসি রাজশাহী কলেজের কাছে। এসে দেখলাম কলেজটা এত সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে, খুবই অপরূপ লাগছিল দেখতে। অনেকে ঢুকতে চেয়েছে, আমরাও চেয়েছিলাম, কিন্তু ঢুকতে দেওয়া হয়নি, কারণ ভিতরে প্রোগ্রাম চলছিল, তাই কলেজের ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। রিক্সায় ঘোরাঘুরি শেষ করে দেন চলে আসি বাসায় এবং বাসার পাশেই ছিল মজার একটি চায়ের দোকান। সবাই মিলে আবার চলে আসি চায়ের দোকানে চা খেতে। আমরা নিয়েছিলাম মালাই চা এবং চায়ের টেস্টটা অসাধারণ ছিল, আমার মুখে লেগেছিল চায়ের স্বাদটা। চা খেতে খেতে আমরা অনেকক্ষণ আড্ডা দিই এবং আড্ডা দিয়ে বাসায় চলে যাই। বাসায় যেয়ে খাওয়া দাওয়া শেষ করে রাতে ঘুমিয়ে পড়ি, কারণ সকাল সাতটা বাজে আমাদের ট্রেন ছিল। সবাইকে বিদায় দিয়ে আমরা চলে আসি স্টেশনে এবং আমাদের ট্রেনও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এবার রাজশাহীর ট্যুরটা অনেক বেশি মজা ছিল, আমরা সবাই অনেক বেশি ঘোরাঘুরি করেছি, অনেক আনন্দ করেছি, সবাইকে অনেক অনেক বেশি মিস করব। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।